আবারও এক মর্মান্তিক দুর্ঘটনা ডোমজুড় থানা এলাকার বিপন্ন পাড়ায়। দুপুর একটা পনেরো নাগাদ ফোন আসায় তৎক্ষণাৎ উপস্থিত হয় এই এলাকায় Howrah civil defence and disaster management. উদ্ধার কার্য চালানো হয় সেই দেহটির, যেটি শৌচকার্য চালাতে গিয়ে খালে পড়ে যায় এবং সেই ব্যক্তি উঠতে না পেরে ওখানেই দম হারিয়ে এবং জল হারিয়ে জল বুকের মধ্যে জমে মারা যায়। সরস্বতী খালের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন পচা জল এবং অ্যাসিডময়। আশেপাশের কারখানা এলাকার অ্যাসিড এবং তথাকথিত বর্জ্য পদার্থ পড়ে জলের এই পরিস্থিতি। উদ্ধারকারী দল উপস্থিত হয় সেখানে, যাদের আমরা ডুবুরি বলি। ডুবুরির প্রত্যেকটি পদক্ষেপ এখানে নেওয়া হচ্ছে। তাদের আভূষণ তৈরি করা হচ্ছে। এবারে ভিড় যথারীতি ক্রমে বেড়েই চলেছে এবং ভিড় সামলানোর জন্য প্রশাসন তার হাত বাড়িয়ে দিয়েছে পুলিশকর্মীর হাত ধরে। এবার আমাদের ডুবুরির দল প্রস্তুতি নেবে নামানোর। আমাদের ডুবুরি তৈরি এবং দুটি ডুবুরির একজন জলে নামছে, আর একজন তার হেল্পিং হ্যান্ড হিসাবে জলের দিকে এগোচ্ছে, যে জলটি পচা এবং কর্দমাক্ত। ডুবুরি নিজের সিট আপ রেডি করে এগিয়ে চলেছে এই পচা খালের দিকে, যার জল অতিকয় বিষাক্ত। ডুবুরি তৈরি এবং জলে নামছে। হেল্পার আগে দেখে নিচ্ছে জলের কোনখানটা দিয়ে এই ভারী সিলিন্ডার এবং এই ভারী পোশাক পরে সে নামবে এবং তার সুবিধা হবে। জলের পরিস্থিতি দেখার পর ডুবুরিকে সিগন্যাল দেয় হেল্পার, কারণ এই পোশাকটির ওজন অনেকটাই বেশি। যদি নিজের শরীরের ব্যালেন্স ঠিক রাখতে না পারে তাহলে নিজেদেরই কোনো বিপদ ঘটে যেতে পারে। এই দুর্ঘটনার দিকে হাত বাড়িয়ে দেয় civil defence and disaster management Domjur থানা এলাকার পুলিশকর্মীর হাত ধরে। জলে নামার প্রস্তুতি তৈরি।
বিভিন্ন সিগন্যালের মাধ্যমে তাকে নিচে নামানো হয় এবং ডুবুরি নামা মাত্রই তৎক্ষণাৎ সেই দেহটি উদ্ধার করতে পারে। জলের পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, ওপরের রং কী, নিচের রং কী, এবং রং দেখে অনুমান করাই যায় এবং বোঝাও যায় যে জলটি কতটা বিষাক্ত। দেহটি উদ্ধার করা হলো। এবার তাকে যথাযথভাবে যথোপ জায়গায় স্থানান্তরিত করতে হবে। জায়গাটি এতটাই কর্দমাক্ত যে ডুবুরি সেখানে দাঁড়াতে পারছে না এবং দড়ির মাধ্যমে তাকে টেনে তোলা হচ্ছে। তাহলে বোঝাই যায় যে সেখানে যে ব্যক্তিটি শৌচকার্য চালানো চালাতে গিয়েছিল সে কিভাবে পতিত হয় জলের মধ্যে, এবং দেহটিকে সুষ্ঠুভাবে তোলার কোনো অবস্থাই নেই। ডুবুরি সেখানে দাঁড়াতেই পারছে না ভালোভাবে, জায়গাটা এতটাই পিছল। দেহ উদ্ধার করা সম্পূর্ণ হয় এবং তাকে মর্গের উদ্দেশ্যে চালান করা হবে। এবার
কর কর। আমার বিয়েরও ভিডিওটা তুই।
মৃতদেহটি পুলিশের হাতে হস্তান্তরিত করা হচ্ছে। এবার র্যাসপ্যাক স্ট্রেচারের মাধ্যমে বডিটি তোলা হলো গাড়িতে। এবার দেহটি পুলিশের তত্ত্বাবধানে তার যথোপ জায়গায় স্থানান্তরিত হচ্ছে। যে পরিবারের ক্ষতি হলো তার ক্ষতি কতটা সেটা সেই পরিবারই বুঝবে। Howrah disaster management and civil defence সর্বদাই মানুষের সাথে, মানুষের পাশে। ধন্যবাদ।